এক কর্মচারী যে কোনো এক দোকানে হোক বা কোম্পানিতে হোক বা ফ্যাক্টরিতে হোক, যে কোনো জায়গাতে কাম করছে, প্রথমবার সে ভুল করলো, হতে পারে তার মালিক তাকে প্রথমবার মাফ করে দিবে। আবার সে ঠিক দ্বিতীয়বার আবার ভুল করলো, হতে পারে সে দ্বিতীয়বার তার মালিক মাফ করে দিতে পারে। তৃতীয়বার আবার ভুল করলো, হতে পারে তার মালিক তার আবার ভুল মাফ করে দিতে পারে। কিন্তু যখন চতুর্থবার ভুল করবে তখন তার মালিক হয়তো মাফ আর করবে না গো, তাকে ঘাড় ধাক্কা দিয়ে তার কোম্পানি থেকে হোক তো দোকান থেকে হোক, যেখানে সে কাম করছে আর কি, যার মাতে হাতে কাম করছে, সে দোকান থেকে বের করে দেবে। কিন্তু ভেবে দেখেন, আমরা এমন এক রব পেয়েছি, আল্লাহ পেয়েছি, মাবুদ পেয়েছি, যে রব বলে, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআন ফাস্তাগফিরুনি আগফিরু লাকুম। হ্যাঁ আমার বান্দাগণ, আমি জানি তোমরা দিন রাত সকাল সন্ধ্যা তুমি মাফ গুনাহ করো, পাপ করো, কিন্তু আমি তোমাদের গুনাহকে মাফ করে দেবো, সমস্ত গুনাহকে আমি তোমার মাফ করে দেবো। হ্যাঁ, শর্ত কি? ফাস্তাগফিরুনি, তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে গুনাহ ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেবো। ওয়াগফিরু লাকুম, আমি তোমাকে ক্ষমা করে দেবো। একবার নয়, দ্বিতীয় দুইবার নয়, তৃতীয়বার নয়, যতবার গুনাহ করবে আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে গুনাহ মাফ করে দেবো। কিন্তু আপনার মালিক, এই দুনিয়ার মালিক যে মাখলুক রয়েছে, সে একবার দুইবার তৃতীয়বার মাফ করতে পারে, বা ও কোনোদিন এসে বলবে না কি এসো আমি তোমাকে মাফ করে দিই। কিন্তু রব পেয়েছি যে আমাদেরকে মাফ করে দিই। কিন্তু তবুও মাফ চাওয়ার সময় সকাল সন্ধ্যা আমরা গুনাহ করতে করি, কিন্তু সময় বের করতে পারি না যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে একবার মাফ চেয়ে নিই, একবার ইস্তিগফার করে নিই, তওবা করে নিই, আল্লাহ রাব্বুল আলামিন আমি গুনাহ করবো না। কিন্তু হ্যাঁ, গুনাহ করি, কি গুনাহ করি? মাফ চাই, কি গুনাহ চাই? যা মাল চাই, টাকা চাই, পয়সা চাই, অসুবিধাতে ফেসে গেলে আল্লাহ রাব্বুল আলামিন চেয়ে নিই, কিন্তু মাফ চাওয়ার ক্ষমতা আজও হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক, আমিন।